Class 10-এর সহায়ক পাঠ অংশ মতি নন্দী রচিত কোনি উপন্যাস থেকে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র কিভাবে পরীক্ষার উত্তরপত্রে লেখলে তোমরা সম্পূর্ণ পাবে তা এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। অর্থাৎ পরীক্ষার প্রশ্নপত্রে যদি ক্ষিতীশ সিংহের চরিত্রটি এসে থাকে এবং তোমরা সেই উত্তরপত্রে কিভাবে এই চরিত্রটি বিশ্লেষণ করলে সম্পূর্ণভাবে তাই তোমাদের সামনে তুলে ধরেছি, তাই এই ভিডিওটির সম্পূর্ণ অংশ জুড়ে থেকো। কোনি উপন্যাস অবলম্বনে ক্ষিতীশ চরিত্রটি খুবই গুরুত্বপূর্ণ। উত্তরপত্রের শুরুতেই প্রথমে লিখবে বিখ্যাত উপন্যাসিক ও সাংবাদিক মতি নন্দী রচিত ক্ষিতীশ সিংহের চরিত্র নিম্নরূপ। এরপরে তোমরা পয়েন্ট ধরে ধরে দাগ নম্বর দিয়ে দিয়ে হেডিং করে করে লিখবে। প্রথম হেডিং দেবে জাত শিক্ষক। ক্ষিতীশ সিংহ ছিলেন একজন জাত শিক্ষক, তাই তিনি যে কোনো প্রকারে বা মূল্যে কনিকে স্বপ্ন পূরণের রাস্তায় তুলে দেন। এরপরে দ্বিতীয় হেডিং দেবে প্রতিভা চেনার ক্ষমতা। তিনি নিজে একজন প্রকৃত শিক্ষক বলেই গঙ্গার ঘাটে পাওয়া মেয়েটির সুপ্ত প্রতিভাকে দেখতে পান ও তা বিকশিত করার চেষ্টা করেন। এরপর হেডিং করবে স্নেহশীল। ক্ষিতীশ সিংহ ছিলেন একজন স্নেহশীল শিক্ষক, তিনি কনিকে মেয়ের মতো দেখতেন ও ভালোবাসতেন। এরপর হেডিং করবে দায়িত্ববোধ। তিনি কনির শিক্ষক হওয়ায় কনিকে নিজ খরচে নিজ দায়িত্বে খাওয়াতেন, রাখতেন ও তার বাড়ির কথা জেনে লীলাবতীর দোকানে কর্মসংস্থানের ব্যবস্থা করেন। এরপরে ও দাগ নম্বর দিয়ে হেডিং করবে গরিব দরদি। ক্ষিতীশ সিংহ ছিলেন একজন গরিব ও দরদি ব্যক্তি। তিনি গরিব মানুষের কাছে যেচে সাহায্যের হাত বাড়াতে দ্বিধা করতেন না। এরপর হেডিং করবে সততা। ক্ষিতীশ ছিলেন সৎ। তিনি জুপিটার থেকে বেরিয়ে আসার পরও জুপিটারের প্রতি তার ভালোবাসা একটুকুও কমেনি। তিনি তার জীবনে এই সততা বজায় রেখেছিলেন। এর পরবর্তী হেডিং দেবে তীক্ষ্ণ বুদ্ধি। ক্ষিতীশ সিংহ ছিলেন তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। তিনি কনির মানসিক অবস্থা দেখে তাকে খাটানোর জন্য টোস্ট, রুটি ও কলার লোভ দেখান। এর পরবর্তী হেডিংটি করবে কোনি চরিত্রের পরিপূরক, অর্থাৎ কোনি চরিত্রের পরিপূরক চরিত্র। কোনি উপন্যাসের ক্ষিতীশ চরিত্র ছিলেন কোনি চরিত্রের পরিপূরক। কোনি সারা জীবন একজন শিক্ষক ও ক্ষিতীশ একজন ছাত্রের খোঁজে জীবন অতিবাহিত করেছেন। এবং এই প্রশ্নের শেষ হেডিংটি করবে শেষ কথা। এইভাবে সমগ্র উপন্যাস জুড়ে আশা নিরাশার দোলাচলে দুলতে দুলতে কল্পনা বাস্তবের সম্মুখ সফরে পড়ে জীবনের বিচিত্র স্বাদ লাভ করে উক্ত চরিত্রটি। এ ছিল কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র বিশ্লেষণ। এ ধরনের আর কোন প্রশ্নের উপর উত্তরধর্মী আলোচনা চাই তা অবশ্যই কমেন্ট করে জানিও এবং এই প্রশ্নের উত্তরটি তোমাদের কেমন লাগলো তাও কমেন্ট করে জানাতে ভুলিও না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।